পুরো থালাটাকেই দিয়ে কভার করে দেব। এই চাটনিটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই রুটির ওপরে। তারপর আমি এইভাবে এটাকে হাত দিয়ে রোলিং করে গুটিয়ে নেব। তো দেখো খাবারটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো আমার সব ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Annesha Variety ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একেবারে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো স্বাস্থ্যকর জলখাবার, কোনো রকম তেল ছাড়াই আজকের এই জলখাবার। তো এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, তো তেল মশলা খাওয়া উচিতই নয় একদমই। তো তাই বিনা তেলে কিভাবে আমি এই সকালের জলখাবারটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে আর এই গরমের দিনে খুবই কাজেও লাগবে আমাদের স্বাস্থ্যের জন্য। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন রেখো, যাতে আগামী দিনে কোনো নিত্য নতুন এরকম ভিডিও আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই স্বাস্থ্যকর জলখাবার বানানোর জন্য আমি এক বাটি আটা নিয়েছি, তোমরা চাইলে বেশি পরিমাণ নিতে পারো। তো আমি এক বাটি মাত্র আটা নিয়েছি, ময়দারও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই ছোট বাটিতে করে আমি তিন চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর ওই বাটি দিয়ে আমি হাফ বাটি টক দই দিয়ে দিচ্ছি, মানে পঞ্চাশ গ্রামের মতো টক দই দিয়ে দিলাম এর মধ্যে। আর এই বাটিতে করে হাফ বাটিকে একটু কম আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের আটা পরিমাণ বাড়ালে সব কিছু পরিমাণ বাড়াবে, পরিমাণ যদি ঠিকঠাক থাকে তখন এই ব্রেকফাস্টটা বানাতে খুবই সহজ। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর যদি পরে জল লাগে তখন আমি অল্প অল্প করে জল দেবো এটাতে। ওই বাটি মেপেই আমি আবারও এক বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একটা সুন্দর পাতলা ডো তৈরি করে নিয়েছি, দেখো ডোয়ের থিকনেসটা দেখো এরকম হবে। তো যেহেতু আমি সুজি দিয়েছি তার জন্য এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো আমি ব্যাটারটা রেস্টে রাখলাম দশ মিনিটের জন্য। আরও কিছু আমার উপকরণ লাগবে, সেগুলো আমি রেডি করব। চলো আমি কি কি নিচ্ছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি।
এই হেলদি মানে ব্রেকফাস্টটার জন্য একটা ঝরঝরে চাটনি লাগবে। তো সেই চাটনি বানানোর জন্য আমি ছোটো বাটিটার এক বাটি চিনে বাদাম দিয়ে দিলাম শুকনো খোলায়, আর ওই শুকনো খোলায় দিয়ে দিচ্ছি কয়েক টুকরো নারকেল, দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, দিয়ে এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি বাদামটা যখন মানে ভাজা হয়ে আসবে সেই অবস্থায় আমি দু চামচের মতো সাদা তিল যে দোকানে কিনতে পাওয়া যায় সেই সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে সাদা তিলটাকেও এর সাথে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখো ফটফট করে আওয়াজ হচ্ছে আর কালারটা লাল লাল হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি একবারে। এটা কিন্তু ঠান্ডা হলে গুঁড়ো করব। এটা এদিকে ঠান্ডা হতে থাক, আমি এবার বাকি প্রসেসিংটা করব। এদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর এর সাথে আরও কিছু জিনিস উপকরণ মানে দেব। এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, এক চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, কিন্তু সুন্দর একটা কালার রাখার জন্য আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি মানে ব্রেকফাস্টটা বানাবো। তো ব্যাটারটা আমি সরিয়ে রেখে দিলাম, আর এই থালাটাতে বানাবো, তার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, নাহলে থালায় আটকে যাবে। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। এবার আমি এখান থেকে এক হাতা বাটা ব্যাটার নিলাম, নিয়ে ওই থালার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে থালাটাকে এবার এবার আমি ঘুরিয়ে দিচ্ছি। দেখো অল্প যদি মনে হয় তখন আবারও অল্প পরিমাণে দেব, যদি দেওয়ার প্রয়োজন লাগে তাহলে দেব। পুরো থালাটাকেই দিয়ে কভার করে দেব। তো পুরো থালাটাকে আমি দিয়ে কভার করে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এদিকে আমি মানে জলের ভাপে এটা বানাবো, তার জন্য কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের মধ্যে এই থালাটা বসিয়ে দেব। এই থালাটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম।
দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর তোমাদেরকে ফিরে আসবো, তিন মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। সেদিকে সেই থালাটা ভাপে বসিয়ে দিয়েছি, আর আমি আবারও একটা থালা রেডি করে দিচ্ছি, কারণ একটা নামাবো আর একটা দেবো, তাহলে চটজলদি হয়ে যাবে। তো এটাতেও আমি এক খাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখো পুরোটাতেই কভার করে নেব। দেখো এটাও কভার হয়ে গেল। তো চলো ওটা নামিয়ে নিয়ে এটা আবার ওর মধ্যে দিয়ে দেবো। এবার এটা আমার ঠান্ডা হয়ে গেছে, ওদিকে মানে এটা জলের ভাপে সেদ্ধ হতে হতে এটা আমি গুঁড়ো করে নেব। এর সাথে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর কালার আসে। দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। তিন মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি, আর দেখো কালারটারও পরিবর্তন হয়ে গেছে। এটাকে আমি কড়ার থেকে বের করে নেব। তো দেখো এটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি আমি। এটা দিয়ে ঠান্ডা হতে থাক করে রেখেছি, সেই থালাটাকেও আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এটার জন্য তিন মিনিট মতো দিয়ে দিলাম। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, আর আমার কিন্তু হাতে লাগছে না, তার মানে বুঝে নিতে হবে যে খাবারটা একদম পারফেক্ট হয়েছে। চলো ঠান্ডা যখন হয়ে গেছে এবার আমি থালাটার থেকে বের করে নেব এইভাবে। দেখো এইভাবে এটাকে বের করে নিচ্ছি, আর পুরোটাই কেমন উঠে যাচ্ছে দেখো, এই দেখো পুরো থালাটাই উঠে গেছে। আর আমি এই কাঠের ওপর দিয়ে দিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো এবার একটা এরকম ছুরি নিয়েছি, আর তোমাদের কাছে কোনো কাটার থাকলে কাটার দিয়ে কাটতে পারো। তো ছুরি দিয়ে আস্তে আস্তে করে আমি এটাকে কেটে নিচ্ছি। আমি মশলাটা করেছিলাম শুকনো চাটনি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে দেখো। এই চাটনিটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই রুটির ওপরে। তোমরা যদি কেউ এই চাটনিটা বানাতে না চাও টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, কোনো অসুবিধে নেই। আমি ছুরি দিয়ে তো কেটে নিয়েছিলাম ভাগ ভাগ করে, তারপর আমি এইভাবে এটাকে হাত দিয়ে রোলিং করে গুটিয়ে নেব। আর সাইড থেকে বেরিয়ে গেলে একটু আঙুল দিয়ে এভাবে একটু ইয়ে করে নেব, চাপ দিয়ে দেবো, তাহলে সমান হয়ে যাবে।
তো দেখো খাবারটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো একদম ভেতরে প্রতিটা পাটে পাটে মশলা আছে। তো সুন্দরভাবে এটাকে আমি প্লেটে সাজিয়ে নেব। আর একটাও আমি একই রকমভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। দেখো এটাও দেখো কত সুন্দর লাগছে, এটাও আমি সাজিয়ে নিচ্ছি। দেখো আরেকটা যে থালা বসিয়েছিলাম সেটাও দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এটাতেও হাতে লাগছে না, এটাকেও বের করে নিচ্ছি। আর এই একই রকমভাবে আমি সব পুরোটাই পুরো ব্যাটারটাইকে রেডি করে নেব। আমি কিন্তু একই রকমভাবে এটাকেও মানে থালাটাকেও বের করে নিয়ে ঠান্ডা হয়ে যেতে কেটে নিচ্ছি দেখো। আর একই রকমভাবে এভাবেও এটাকেও মশলা দিয়ে দিচ্ছি। তো আমার সব ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। দেখো প্রত্যেকটা মানে মশলা প্রত্যেকটা ভাঁজে ভাঁজে একদম দেখা যাচ্ছে। আর ব্রেকফাস্টটা একদম দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। একদম তেল ছাড়া এই ব্রেকফাস্টটা আমি রেডি করে নিয়েছি। তোমরা চাইলে এর উপর একটা তড়কা দিতে পারো। তো আমি আর এতে কোনো রকম তড়কা ব্যবহার করব না, তোমরা চাইলে তড়কা এর উপর দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, একদম অয়েল ফ্রি রাখছি। আর এর উপর একটু আমি সাজিয়ে নিচ্ছি, একটু সামান্য করে ধনেপাতা দিয়ে দিচ্ছি উপর দিক থেকে। দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে কিন্তু। তো চলো তোমাদেরকে এক পিস আমি ভেঙে দেখাচ্ছি যে দেখতে কেমন হয়েছে। এটা একেবারে তেল ছাড়া বিনা তেলে একদম স্বাস্থ্যকর সকালের জলখাবারে একদম বানিয়ে দেখতে পারো, শরীরের একদম কোনো রকম ক্ষতি হবে না। তো দেখো ভেতর থেকেও বেশ স্টাফিংটা ভালোই লাগছে দেখতে। আর একদম মানে খুব চটজলদি এটা বানানোও যায়। এই দেখো প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আছে, এই দেখো এটা খুব চটজলদি বানানোও যায়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো তোমাদেরকে তো একটা ভেঙে দেখালাম। আর একেবারে নরম হয়েছে কিন্তু, এই দেখো একদম নরম তুলতুলে হয়েছে, সফট। এই দেখো। তো এক বাটি আটা দিয়ে তোমাদেরকে তো সকালের তেল ছাড়া স্বাস্থ্যকর জলখাবার বানিয়ে দেখালাম। তো এই রেসিপিটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে আমি জানি না, তো ভালো লেগে থাকলে বলবো আমারকে কমেন্ট বক্সে একদম জানাতে ভুলো না। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, এরকম ধরনের ব্রেকফাস্ট সকালের জন্য খুবই ভালো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।